কথাটা আরেকবার রিপিট করেন।
এত
ওই এতে
ভিডিও ভিডিওটা গাড়ি নিয়ে।
দূর জানি করে আসি খালি একই দেখছে
ওই জায়গায় ছোট করে দিবা না।
আহ দেখুন সূর্য উঠেছে। ওহো, নো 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 নো, এটা ঠিক সঠিক নয়।
এনে দেন পালসার আর এ সূর্য উঠতে চাই না দেয় মোটর সাইকেলের পিছনের আলো।
কই
এ আপনি ভুলভাল বলতেছেন কেন সকালে উঠি রাত্রি খাইছেন কি?
সামনে ভালো মজার কথা শিখেছ।
রাত্রে ভাই কিছু খাইনি ভাই, এখানে আগুন বরাবর আমারটা।
কিসি কো মুস্কুরা কে এটি হচ্ছে দর্শনীয়।
সবাই ভিডিও করো, আমি উপস্থাপনা করে দিচ্ছি।
ওরে ইমরান কাজল আড়াই করতে দিয়েছে মোবাইল।
পাঁচ সাতশো বছর আগেরকার নিদর্শন এখানে গাছ দেখেন।
হ্যাঁ হ্যাঁ পাঁচ সাতশো বছর আগে। আমার মোবাইল দিয়ে আমি করতেছি কেন?
গাছগুলো তো মরে গেলাই।
ও
এখানে কোনো ডিসকভার পাবেন না আপনি।
সৈকত,
ডিসকভার না পালসার আর হ্যালো প্রিয় বন্ধুরা, আমরা এসেছি সকালে সূর্য দেখতে।
তুই আমার চুদর কাছে।
গলায় খাইলে গাজার মতন ফিল হবে।
ও মামা, ও মামা,
ও
গাজা
এই এইবার তো একটা ভিডিও করা যায় টুক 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 করে।
না না
হে
আমাদের না কোনো দেখো, এই যে কাঠ রয়েছে কিন্তু।
ওই দেন আলমান ভাই, সব আপনার গাড়ি, ওই দেন সব হিরো স্প্লেন্ডার ওই ইয়া।
পা বাজে আমার পা শেষ।
মানে একটা টং দোকান দেখতে পেয়ে আমার যা লাগবে তাই কিনে আমি আলাদা থাকতাম।
হ্যাঁ ওই দেখো ওই দেখো সুন্দর।
ও ঢেউ,
খাবো তারপর অন্য খাবো।
হ্যাঁ আমার তাই, আমি এনে সেই ফিলিং সেই।
এই এই পর্যন্ত আসে না ঢেউ,
হ্যাঁ
আমার বিড়ি কিন্তু আমার বাইরে, তোমার বাইরে আছে মনিরাম।
সাজ দিয়ে পারলাম না, তাহলে কি
আরে শালা,
বাইরে সাজ দিয়ে হয়ে যাবে।
ব্ল্যাকটারেও কি মানুষ তোলে না
ও আমরা মোটরসাইকেল বেড়াতে না এরকম।
কিরা
ওরে আমরা গেছিলাম তো মোটরসাইকেল।
তেরো নদী সাত সমুদ্র,
এই আপনার সে ম্যানেজার কই?
এই সাগর পাড়ে আইসাই আমার মাতাল মাতাল।
তাই নেই তুমি খাবেন টাবেন না, ইলিশ ইলিশ খাবেন না?
ও
আমি বলছি ভাই ও খালি সমস্যা হবে না আমার।
ও এই পিছনে সিটটা দিয়ে আমার দেশে তার ধন্যবাদ জানাচ্ছি।
আমার আমিও তার ধন্যবাদ দিই।
বাহ, আমার ঠান্ডা লাগে। ভাবিরা তো আছে
পাম পম এভাবে মারতে পারো।
শ্যাম্পু মানে কি?
ও আল্লাহ
এ কি হলো?
ভাই, প্যাঁচ মারার সময় একটু
আমার মোবাইল দিয়ে আমি করতেছি কেন?
গাছগুলো তো মরে গেলাই। কথাটা আরেকবার রিপিট করেন।
এই এত
ওই এতে
ভিডিও ভিডিওটা গাড়ি নিয়ে।
দূর জানি করে আসি খালি একই দেখছে
ওই জায়গায় ছোট করে দিবা না।
আহ দেখুন সূর্য উঠেছে। ওহো, নো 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 নো, এটা ঠিক সঠিক নয়।
এনে দেন পালসার আর
পিয়া, এই তো এই ভিডিও তো দশ দিবি গেল পিয়া, দশ দিবি।
আর ওইটা হলো মোটরসাইকেল নেন।
আমি একটু লাইভে চলে যাই।
এই জুতো পরে যাবে কিন্তু।
তুমি এত এতটা ভিডিও ভিডিও করতেছো।
পিয়া ও পিয়া তুমি কোনে?